মেমারি দুই নাম্বার ব্লকের সাপকেছিয়া এক নাম্বার গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সরকারি প্রকল্পের কাজের অগ্রগতি সম্পর্কিত একটি সভা অনুষ্ঠিত হল সভাতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্তাকার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী মেমারি দুই নাম্বার ব্লকের বিডিও বিশাখা ভট্টাচার্য পঞ্চায়েতের প্রধান সুশীলা কিস্কু উপপ্রধান গোলাম মোস্তাফা পঞ্চায়েত সমিতির মৎস্য তথা অঞ্চল সভাপতি মুকুল সাহা গুরু প্রসন্ন ঘোষ সহ আরো অন্যান্যরা এদিন সাতকেছিয়া এক গ্রাম পঞ্চায়েত এলাকায় পানীয় জল রাস্তা এবং পাকা ড্রেন সংক্রান্ত কাজের অগ্রগতি এবং এই বিষয়গুলিতে কোথায় কোথায় সমস্যা রয়েছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয় একাধিক জায়গায় সমস্যা সমাধানের সূত্র উঠে আসে আলোচনা সভাতে বৈঠক শেষে বিধায়ক জানিয়েছেন যে যে বিষয়গুলিতে সমস্যা রয়েছে নির্দিষ্ট প্রক্রিয়া মেনে সেই সমস্যার সমাধান করা হবে অতি দ্রুত যারা সদস্য তারা উপস্থিত আছেন ম্যামারি টু ব্লকের বিপিও আছেন এখানকার এনএস আছেন অফিস সেক্রেটারি আছেন নোডাল অফিসার আছেন হেলথের এবং পিএচই যারা কাজ করেন তারা আছেন সহায়ক আছেন এছাড়া গ্রাম থেকে অনেকে এসেছেন অভিযোগ অনুযোগ করার জন্য আমরা এসেছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে প্রতিটি বিধায়ক ক্লিনিক এলাকার খবর নেন কাজ কতটা হয়েছে কতটা বাকি আছে কি হবে আজকে তার একটা রিভিউ মিটিং আমার এখানে করছি প্রায় আটষট্টি জন এখানে উপস্থিত হয়েছে এটা একটা সূচনা নয় বরং কাজের গতি বৃদ্ধির জন্য এই কাজটা আমরা করেছি প্রধান ও তো আছেন দলীয় নেতৃত্বে মুকুল শাহ আছে আপনার এরপরে সঞ্জয় আছে তাছাড়া সবাই আছে মুখ্যমন্ত্রীর যেটা ঘোষণা রাজ্য সরকার দিয়েছে পশ্চিমবাংলার জনগণের জন্য আটাত্তর শতাংশ মানুষ গ্রামে বসবাস গ্রামের মানুষের পরিষেবা দেওয়া হল তার লক্ষ্য সেই সূত্রে পিএইচির বিষয়ে কোন কোন গ্রামে পাইপলাইন গেছে পারিবারিক কানেকশন গেছে কোথায় কি সমস্যা আছে কতদিনের মধ্যে পিএচির কাজ সমাধান হবে বা গ্রামে গ্রামে জল যাবে এই নিয়ে একটা ব্যাপক আলোচনা হয়েছে দ্বিতীয় আলোচনা হয়েছে যে ঢাকা ড্রেন এবং টুকরো টুকরো রাস্তা প্রতিটি সংসদ হয়েছে মানে এই সাতগেচিয়া ওয়ানের প্রায় প্রতিটি গ্রামে দু একটা গ্রাম হয়তো বাঁধ আছে তারা দুটো রাস্তা দুটো ট্রেন কোথাও একটা রাস্তা দুটো এইসব পরিষেবা পেয়েছে এরপরে পরে কিছু সমস্যার কথা এসেছে নিয়মতান্ত্রিক ভিত্তিতে সমস্যা আসাটা স্বাভাবিক আমরা সমাধানের পথটা খুঁজছি সমাধানের ভিত্তিতে আমরা পরামর্শ দিয়েছি যে মুখ্যমন্ত্রী নবান্নর পাশে যে দপ্তর আছে সেটা উপান্ন যেখানে ডিভেন্সের সেল আছে যেখানে সারা রাজ্যে অভিযোগ অনুযোগ মানুষ দাখিল করতে পারে অনলাইন বা হার্ড কপির ভিত্তিতে এখানে যারা সমস্যা বলছেন আমরাও পরামর্শ দিয়েছি যে আপনারা সেখানে সমাধান চান অনেক কাজ মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর থেকে সমাধান হবে এবং বিধি অফিসে তার সার্কুলেট আসবে যে আপনি এই কাজটা করুন ওই কাজটা করুন তাছাড়া অনেক সমস্যা এমন যেটা হয়তো বিডি অফিসে জানানো দরকার ছিল আমাদের সদস্যরা হয়তো এখানে করেছেন প্রধানের সেই ক্ষমতা নেই বা তিনি সেই দিকে মন দিতে পারেন আমরা তাকে বলেছি বিডি অফিসের সাথে যোগাযোগ করলে এনএসএর মাধ্যমে তাহলে আপনাদের সমাধানের কাজটা পাবে হেলথের ব্যাপারেও খোঁজ নেওয়া হয়েছে আইসি যারা কাজ করেন ছেলেমেয়েরা যারা ভালো খাবার পায় মারধর না হয় শরীর স্বাস্থ্য ভালো থাকে এ বিষয়ে আমরা তাদেরকে বলেছি তাছাড়া পশু চিকিৎসার প্রশ্নেও একজন মহিলা তার দায়িত্বে আছেন তিনিও সাহায্য চেয়েছেন গ্রামে যখন আমরা যাই যদি আপনারা সাহায্য করেন তাহলে পশুদের চিকিৎসা করতে ছাগল মুরগি বা হাঁস এদের প্রতি নজর দেওয়া আমাদের পক্ষে সহজ আমি একথা দায়িত্ব নিয়ে বলতে পারি যে বর্তমান অবস্থায় ভারতবর্ষের মধ্যে যে উন্নয়নের ধারা মমতা ব্যানার্জি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী করেছেন সেটা একটা অভূতপূর্ণ সকলেই বলছেন আমার গ্রামে এটা হয়েছে ওটা হয়েছে ওটা হয়েছে পঁচাত্তর ছিয়াত্তর বছর পরে এই সমস্ত ভালো চেহারা দেখতে পাচ্ছেন সহযোগিতার হাত পাবলিক যদি বাড়ায় আমাদের সদস্যরা কাজ করে তাহলে আমরা সে বিষয়ে নজর দেব প্রধান দায়িত্ব নিয়ে কাজ করছেন আরও দায়িত্ব নিয়ে কাজ তিনি করবেন যাতে জনসংযোগটা বাড়ি একইভাবে উপপ্রধান আছেন এখানকার দলীয় নেত্রী মুকুল শাহ আছেন এই অঞ্চলের তিনি সভাপতি এবং ইয়ের পঞ্চায়েত সমিতির ডিপার্টমেন্টে মৎস্যের স্থায়ী কর্মাধ্যক্ষ আমরা সকলকে নিয়ে মিটিংটা করছি এবং এখানে আমি অনুভব করছি গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রধান উপপ্রধান এদেরকে নিয়ে আমরা আর একটা মিটিং করব নিজেদের ঘরোয়া কিছু কথা থাকলে সেখানে অফিসি অফিসিয়ালি আলোচনা আমরা করেছি খুব হোপফুল প্রায় আড়াই ঘন্টা ধরেই আলোচনাটা হচ্ছে এইভাবে প্রত্যেকটি আমি এর আগে বড় বড় সময় মৃত্যুঞ্জয় চাষের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ